এভরিওয়ান, শুভ সন্ধ্যা সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে নিয়ে এসেছি টমেটো সস বানানো। তো তোমরা কে কে টমেটো সস খেতে পছন্দ করো সবাই কমেন্ট করবে, আর কে কোথা থেকে আমাদের ভিডিওটা দেখতেছো সবাই সেটাও কমেন্ট করবে। এই টমেটো সসটা বানানোর রিজন হচ্ছে আমার এক ছোট বোনু সে রেসিপি চাইছিল, তার জন্যই আর কি রেসিপিটা করা। তো টমেটো সস তো অনেকেই পছন্দ করে, আবার অনেক পছন্দ করে না, আমার কিন্তু সেই লাগে। আশা করি আমার যে বোনুটা কমেন্ট করেছে সেই বোনুরও খুব পছন্দ। তো বনু, তোমার জন্য এই রেসিপি দেখো কিভাবে কি দিয়েছে। এতে দেওয়া হয়েছে শুকনো লঙ্কা আর হচ্ছে রসুন। রসুনটা দেওয়া হয়েছে ফ্লেভারের জন্য। তোমরা যদি রসুনটা স্কিপ করতে চাও বা শুকনো লঙ্কা আর হচ্ছে ব্লেন্ড করে নেওয়া হয়েছে। তোমরা চাইলে সিদ্ধ করে নিতে পারো। তো এখানে অনেকক্ষণ ধরে জাল করে নিতে হবে টমেটোটাকে, ব্লেন্ড করা টমেটোটাকে জাল করে নিতে হবে, একদম ঘন করে নিতে হবে। তো এখানে অনেকক্ষণ টমেটো সসটা আমাদের মতো ঝাল, মিষ্টি, লবণ দিয়ে নিবে, যে কীরকম তোমরা ঝাল খেতে চাও, মিষ্টি খেতে চাও। তো এদিকে কথা বলতে বলতে এদিকে লবণও পড়ে গেল, লবণটা পরিমাণ মতো দিয়ে দেওয়া হয়েছে। তো মাকে অনেক দিন ধরেই বলতেছিলাম যে টমেটোর সস, মা ঘরে অনেকগুলো টমেটো ছিল, তাই মাকে বলছি টমেটো সস বানিয়ে রাখো। তো মা বলতেছে আচ্ছা ঠিক আছে টমেটো সস বানিয়ে রাখি, তাহলে আর বাইরে থেকে কিনে খেতে হবে না। তো এদিকে দিয়ে দিচ্ছে, এটা অনেক দিন ঘরে থাকবে, থাকার জন্য দিয়ে দিচ্ছে হচ্ছে ভিনেগার। ভিনেগারটা তোমরা অপশনাল, তোমরা দিলে দিতে পারো, না দিলেও চলবে, সমস্যা নেই। তো দেখো ভিনেগারটা দেওয়াতে কতটা ঘন হয়ে গেছে। তো এই ছোটো বোনটার জন্য এই রেসিপিটা, আশা করি বোনু তোমার এই রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে তোমরা একটু ভিডিও শেয়ার করে দিও। তো এখন দিচ্ছে পরিমাণ মতো চিনি। চিনিটা তোমরা যদি মিষ্টি খেতে চাও তোমরা মিষ্টি ব্যালেন্সটা করে দেবে। তো এদিকে আমরা মিষ্টিটা 3 চামচ দেওয়া হয়েছে। এখানে ঝাল, মিষ্টি, টক সব কিছু ব্যালেন্স থাকবে, তাহলেই সসটা খেতে ভালো লাগবে। আসলে পুরোপুরি দোকানের মতো হবে না, কিন্তু দোকানের চেয়েও ভালো খারাপ ভালোই হবে। তো এই দেখো কতটা ঘন হয়েছে। তোমরা যদি চাও এখানে লঙ্কার গুঁড়োও ইউজ করতে পারো, ঝাল যদি তোমরা বেশি খেতে চাও। তো আমি বলবো যে ঝালও বেশি না দেওয়াই ভালো। এতে যেহেতু শুকনো লঙ্কা দেওয়া হয়েছে তাই আমরা আর মরিচের গুঁড়াটা ইউজ করিনি। তো ঘরের জিনিস আসলেই খেতে খুবই ভালো লাগে।
তো দেখো কতটা ঘন হয়েছে। কালারটা একটা এত সুন্দর কালার আসছে যে কি আর বলবো। তোমরা যদি কালার আনতে চাও তাহলে এখানে তোমরা ফুড কালারও ইউজ করতে পারো। আমরা কোনো কেমিক্যালের কোনো কিছু ইউজ করি না, আমরা এটা অরিজিনাল কালারটাই আমাদের ফোনে আসছে। সামনাসামনিও লাল টুকটুকে আসছে, মোবাইলের লাইটের জন্য হয়তো কালার বেশ কম হতে পারে। তো এদিকে কথা বলতে বলতে আমার সসটাও রেডি হয়ে গেছে। তো এই দেখো, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। টাটা।